হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে দুপুরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি। দেখো এই যে এই যে দেখো এখানে কত বড় মাছ, দেখো কাতলা মাছ একদম টাটকা, সবে পুকুর থেকে তুললো। এই যে দেখো, আর এই মাছটা তুলেছে কে? এই যে দেখো উনি। আরে বাবা,
আর সাতছে কতক্ষণ দেখাবে?
দুই দিনে একদিনে না, এই ব্লগে দেখা, এর ইয়েতে দেখা, এ আরে। তো বন্ধুরা গুড আফটারনুন। এখন দেখো আমরা রেডি হয়ে গেছি। দেখলেই পুকুর থেকে একটা মাছ তোলা হয়েছে, তো সেটা ত্রিশু বাবা কেটে কুটে স্নান ধান করে এখন ও রেডি হয়েছে। আর আমি, ত্রিশু আর আজকে রিমঝিমও এসেছে। তো আমরা সবাই মিলে এখন রেডি হয়ে এখন কোথায় যাচ্ছি বলো তো? তো সেটা দেখতে হলে আমাদের ব্লগের সাথে থাকতে হবে আর পুরো ভিডিওটা ওয়াচ করতে হবে। তো চলো এখন ঠিক দুপুরবেলা আমরা এখন বের হয়ে পড়ছি। তো চলো কোথায় যাচ্ছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন গাড়িতে উঠে পড়েছি, আর রিমঝিম আর আমি এখানে বসেছি, আর এদিকে ও মোবাইল দেখছিল। তো আমি একটু জানালার পাশ বরাবরই বসেছি, কারণ আমার বাসে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু তাও কিছু করার নেই। আমরা দেখো বাসে উঠে পড়েছি। তো এখন কোথায় যাচ্ছি চলো আমাদের সাথে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর দুপুরবেলা খেয়ে দিয়ে উঠেছি, শরীরটাও আমার একটু খারাপ লাগছিল, তাই দেখলেই আমি একটু ঘুমিয়ে আছি, মানে চোখ বন্ধ করে আছি। তো এই যে দেখো বন্ধুরা, আমরা এখন নেমে পড়লাম গাড়ি থেকে, আর আমরা চলে এসেছি কোথায়? উদয়পুর। তো উদয়পুর মাতার বাড়িতে এসেছি আমরা, আর এখন যাচ্ছি মন্দিরে উঠবো, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর উঠে সেখানে কি কি করছি না করছি সবটাই ব্লগে থাকছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর বন্ধুরা এখন মন্দিরটা এতটাই সুন্দর করেছে কি বলবো তোমাদেরকে। আগে কিন্তু উপরটা এরকম ছিল না, তো নতুন হওয়ার পর আমিও এই ফার্স্ট টাইম আসলাম, আর আমার তো দেখে খুবই ভালো লাগছিল। তারপর বললাম যে চলো আগে গিয়ে মায়ের দর্শন সেরে আসি, তারপর প্রচুর ছবি তোলা হবে, তারপর ঘোরাঘুরি হবে এই আর কি। তো চলো এই দেখো আগে আমরা চলে এসেছি মন্দিরে। তো এখানে চলো মায়ের দর্শন করব, এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি। আর আমরা যে টাইমটাতে এসেছি না, প্রচণ্ড ভিড় কম ছিল, মানে খুবই ভালো ছিল আর কি ওই টাইমটা। আমরা অন্যবার মানে সকালের দিকে আসি খুব ভিড় থাকে, কিন্তু এবার মায়ের রূপটা সুন্দরভাবে আমরা দর্শন করতে পারলাম। তো মন্দিরের দরজায় দাঁড়িয়ে এখানে মায়ের দর্শন সেরে নিলাম, মাকে প্রণাম সেরে নিলাম, ভোগ দিলাম।
যেহেতু আমরা একটা নতুন একটা কাজে নামছি বন্ধুরা, তো সেই কাজের জন্যই আজকে মায়ের দর্শনে আসা আর কি। কাজটা যদি সুন্দরভাবে সাকসেস হয় তাহলে অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো এখানে দেখো মায়ের ভোগ নিবেদন হয়ে গেছে, এবার আমরা প্রণাম পর্ব সারছি। আর প্রণাম করে আজকে যে ওয়েদারে আমরা এখানে এসেছি, সারাদিন কিন্তু প্রচুর রৌদ্র, প্রচুর গরম পড়েছিল, কিন্তু আমরা যে টাইমটাতে এসেছি এই টাইমটা খুবই সুন্দর একটা টাইম, বিকেলবেলার টাইম। তো এই টাইমে আমরা কিন্তু এখানে আশপাশটা একটু ভালোভাবে ঘুরে দেখতে পারবো। তো তোমরাও আমাদের সাথে থাকো আর ভিডিওতে দেখতে থাকো। তো এখানে দেখো ত্রিশুর বাবা প্রণাম করছে, আমরা প্রণাম সেরে একটু দাঁড়িয়েছিলাম। তো চলো কি কি করছি বাকিগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা এই যে দেখো আমরা এখন মায়ের দর্শন করে এসে উপরে ঘুরছিলাম একটু, আর ভিউটা এতটাই সুন্দর ছিল যে তোমাদের সাথে না শেয়ার করে পারলাম না। দেখো চারিপাশটা ভীষণ সুন্দর ছিল, আর এদিকে রিমঝিম ও কিছু রিলস টিলস বানাচ্ছিল, ছবি তুলছিল, খুবই প্রচণ্ড বড় একটা জায়গাতে ও খুব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছিল এখানে। আর এবার হলো আমাদের বাড়ি ফেরার পালা, তার আগে একটু মায়ের দিঘিতে যাব। তো দেখো প্রায় বিকেল হয়ে সময় আমার ভালো মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর মন্দিরে লাইটটা সব জ্বলছে আর কি। তো আমরা চলো এবার একটু দিঘির পাড়ে যাবো, দিঘির পাড়ে একটু ঘোরাঘুরি করে এবার কিন্তু আমরা বাড়িতে ব্যাক করবো।
ধরো এটা একটু ব্লগটা করো তাড়াতাড়ি।
তো চলো এই যে দেখো আমরা এখন আর মন্দিরটা এখন চারিপাশটা এতটাই সুন্দর করেছে যে মানে এখানে আমরা ইচ্ছে করছিল আর কি এই জায়গাটাতে।
আছে ক্যামেরাও না।
কিন্তু এই যে মায়ের মন্দিরের কিন্তু আর ভিতরে যাওয়ার জায়গাটা পাইনি, তার জন্য সবাই এখানে মানুষ এসে দেখো প্রচুর মাছ আছে, কতটা মাছ সেগুলো দেখার জন্য প্রচুর দর্শক মানে একদম পাগল পাগল করছিল আর কি, কেউ ওখানে থাকতে দিচ্ছিল না, তার জন্যই আমরা সবাই মিলে এখন যাচ্ছি এই যে দিঘিতে চলে এসেছি। আর এখানে মাছ টাছ দেখছিল, আর ওকে আমি ধরে রেখেছিলাম, কিন্তু ও আমার হাত ছাড়তে ভীষণ মানে ব্যস্ত হয়ে পড়েছে। তারপর দেখো বন্ধুরা গাড়ি করে তো বাড়ি চলে আসলাম, সেই মানে ক্লিপটা আর নিলাম না, তোমাদের সাথে শেয়ার করলাম না। বাড়িতে এসে এখানে দেখো রান্না বান্না শুরু করে দিয়েছি। আর এখানে হলো মাছের ঝোল করে নিচ্ছি।
বাপে পর্যন্ত ইয়ে করেন না, ভাবিস একটু মানুষের কাছে এনে।
এখন রাত্রিবেলা আর বেশি কিছু করবো না, শরীরটাও সে একটা ভালো লাগছিল না।
আগে তো আউট ড্রেসে কেন গেছো?
তো এদিকে আমাদের রান্না কমপ্লিট,
হ্যাঁ।
বলছে কলেজ ড্রেস কলেজ ড্রেসে গেছি,
এবার আমরা সবাই খেতে বসবো। আর আজকের ব্লগটাকে আমি এতটুকুই রাখবো, কালকে এসে আবার
হুম।
কলেজে ক্লাস করি তারপর।
আসবো নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য।